যারা doctor suggested original orthopaedic ম্যাট্রেসটা চান তাদের হচ্ছে এই ম্যাট্রেসটা ভাই, এই সাইডে দেখেন কোয়ালিটিটা কিন্তু লেখা আছে ফেল্ট হাই অর্থ।
হ্যাঁ। জি।
যাদের ঘাড়ে পিঠে সমস্যা অথবা মাজায় সমস্যা, অনেক দিন যাবতই ব্যাকবোনের সমস্যায় ভুগছেন, ডাক্তার একটা ভালো Mattress ব্যবহার করতে বলছে, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
হ্যাঁ। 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 এটা।
Original doctor suggested orthopaedic mattress সোয়ানেরটা নিতে চান অবশ্যই এই স্টিকারটা দেখে নেবেন।
হুম।
এটা কিন্তু সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক, এটা হচ্ছে একটা প্রোডাক্ট ভাই, আপনার কম হলেও 55 থেকে 60 কেজির মতো ওয়েট হবে, মানে আপনার আজীবন গ্যারান্টি থাকবে, আপনি যতদিন বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
এগুলো অনেক ভালো হয়।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো।
এগুলো হচ্ছে ভাই দুই সাইডে অর্থোপেডিক ফেল্টটা থাকে, এটা হচ্ছে আপনার ব্যাকবোন সাপোর্টেড।
হ্যাঁ। হ্যাঁ।
যাদের আপনার ঘাড়ে পিঠে সমস্যা অথবা মাজায় সমস্যা আছে তারা ব্যবহার করলে সমস্যা থাকবে না, আর যাদের নাই তারা ব্যবহার করলে সমস্যা হবে না। তাই এটা সবার জন্যই, যাদের সমস্যা আছে তারা ব্যবহার করলে সমস্যাটা সমাধান হবে, আর যাদের সমস্যা নাই তারা ব্যবহার করলে সমস্যা হবে না, সমস্যাটা হবে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। সমস্যাটা হবে না, ভবিষ্যতে যে সমস্যাটা হওয়ার কথা সেটা হবে না।
জি, এটা হবে না। কিন্তু হাঁস মার্কার লোগোটাই হচ্ছে সোয়ানের, হাঁস মার্কার সম্বলিত সোয়ান গ্রুপ লেখা, এই টেপটা কিন্তু থাকবে চারপাশে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পর কোন কোয়ালিটি, এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা থাকবে।
হুম।
সব প্রোডাক্টই ভালো, প্রত্যেকটাই বাঁকা করতে পারবেন। আমি একটা একটু বাঁকা করে দেখাই দেই, দেখেন প্রত্যেকটাই কিন্তু এভাবে বাঁকা করতে পারবেন।
হ্যাঁ। ওকে, একটু দেখি আমরা। ওকে, প্রত্যেকটাই হচ্ছে এইভাবে বাঁকা করা যাবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এইভাবে বাঁকা করতে পারবেন, আবার ছেড়ে দিলে কিন্তু জায়গায় চলে যাবে।
হ্যাঁ।
এই যে দেখেন, ছেড়ে দিলে জায়গায় চলে যাবে।
আচ্ছা, ছেড়ে দিলে জায়গা খুব স্মুথলি চলে আসবে। হুম হুম হুম
এক ম্যাট্রেসে দুই সুবিধা। এই যে দেখেন আমি যে সাইডে দাঁড়ায় আছি এটা কিন্তু Soft side.
হুম। ওকে।
এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে অনেক সফট হবে এরকম না, এটা হচ্ছে এক সাইড হার্ড থাকে, এক সাইড তুলনামূলক সফট হয়, হার্ড সাইড।
হুম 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 হুম।
আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন ভাই, যে ম্যাট্রেসের উপর আমি দাঁড়ায় আছি দেখেন একদম সফট এবং আরামদায়ক Mattress যারা চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম। ওকে। হুম হুম।
আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন অনেক সফট হবে, অনেক সফট এবং আরামদায়ক হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মানে পুরোটা একদম ভাঁজ করেই চাইলে নিয়ে যেতে পারবে নাকি?
পুরোটাই কিন্তু ভাঁজ করে নিয়ে যাইতে পারবেন। এই যে পুরোটাই এই পাশ থেকে এই পাশ, আবার যখন ছেড়ে দিবেন জায়গায় চলে যাবে ভাই।
ভাঙবে না তো ভাই এইভাবে? হ্যাঁ। বাহ, মানে ভাঙবে না তো এইভাবে?
না না, এগুলা ভাঙার কোনো সম্ভাবনা নাই। সোয়ানের লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট হয় না।
আচ্ছা।
সোয়ানের যে কোনো কোয়ালিটি নিলে আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে সোয়ান হাই কমফোর্ট। যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক চান তারা কিন্তু হাই কমফোর্টের স্টিকারটা দেখে নেবেন।
হ্যাঁ। হ্যাঁ।
বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আর আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম। হুম।
আর সব সময় বলি যে আপনারা প্রোডাক্ট যাওয়ার পরে চেক করে তারপর কিন্তু রাখবেন, ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায়।
হুম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে একেবারে সরাসরি পাইকারি একটা সন্ধানে আসি, যেখানে আসলে আপনারা 100% অরিজিনাল যে ম্যাট্রেসগুলো, সেই ম্যাট্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে। সবচাইতে বড় কথা হচ্ছে এখানে আপনারা যেই ম্যাট্রেসগুলো পাবেন প্রতিটা ম্যাট্রেসই কিন্তু 100% অরিজিনাল অথেন্টিক, প্রতিটাতে কিন্তু আপনাদের সোয়ান গ্রুপের একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ যা যা থাকে সবকিছু সহই কিন্তু আপনি পাবেন। এবং এগুলা কিন্তু কোনো লোকাল বা কপিগুলো না, একেবারে 100% অরিজিনালগুলা। তো ক্যামেরার সামনে এখানে সজীব ভাই, সজীব ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনাদের এগুলো তো 100% অরিজিনাল।
100% অরিজিনাল। আমরা সোয়ানের ডিলার, সোয়ানের একদম অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টটাই এটাই আমাদের থেকে পাবেন। আমরা শুধুমাত্র সোয়ানটাই কিন্তু বিক্রয় করি।
আচ্ছা, তো
আমাদের কাছে সোয়ানের ফোম ম্যাট্রেস মানে শুধুমাত্র সোয়ানটাই বিক্রয় করি আমরা।
হুম হুম
আমাদের কাছে ব্র্যান্ড নন ব্র্যান্ড অন্য কিছুই পাবেন না, শুধুমাত্র সোয়ানটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, সোয়ানের অরিজিনাল গুলো পাবে নাকি?
জি, একদম সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা, তো ভাই দেখা যায় যে আপনার বর্তমানে কিন্তু অনেক জায়গাতেই মেট্রেস বিক্রি করে ঠিক, কিন্তু ম্যাক্সিমাম কপি হয়, ভিতরে ককশিট থাকে, ফোম থাকে।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ প্রতারণা করে কিভাবে অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, কিভাবে যাচাই করবেন, কিভাবে বুঝবেন, এই সম্পর্কে একটু ধারণা দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কোন কোয়ালিটির প্রাইস কেমন, যাতে আপনারা দামে না ঠকেন, এই জন্যই কিন্তু আমাদের ভিডিওগুলো করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন এবং কোন কোয়ালিটির প্রোডাক্টের প্রাইস কেমন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে,
প্রথমেই আপনাদের যেটা বলি, দেখেন সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসে কিন্তু বারকোড রিডার থাকে, বারকোড রিডার থাকে, প্রত্যেকটা পোস্টার থাকে, পোস্টারের উপরে একটা অপশন আছে যেখানে রিড করা যায়।
হ্যাঁ, বারকোড রিডার থাকে, ওকে, হুম, এটা না। আচ্ছা, আমি তাহলে একটু দেখি, চেক করে দেখি দর্শক বন্ধুরা।
জি, বারকোড রিডার দিয়ে রিড করা যায়। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার ফোন দিয়েই চেক করে দেখেন, প্রত্যেকটাই কিন্তু রিড করতে পারবেন।
ওকে ওকে, এই যে এখানে দেওয়ার পর এখানে আসছে দেখি, এই যে swan.com.bd।
হ্যাঁ, এই যে ডিরেক্ট কিন্তু, হ্যাঁ ডিরেক্ট কিন্তু আপনার ওয়েবসাইটে চলে যাবে, সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে সর্বপ্রথম ভাই আপনারা একটা শোরুমে আসলে সর্বপ্রথম যে জিনিসটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে ম্যাট্রেসের আউটলুকটা।
হ্যাঁ, ওকে, আউটলুক।
আপনি প্রথমে কিন্তু ফেব্রিক্সটা দেখবেন, ফেব্রিক্সে দেখেন সোয়ান লেখা থাকবে, প্রত্যেকটা জিপ, প্রত্যেকটা ম্যাট্রেসে এরকম ভাবে সোয়ান লেখা থাকে।
হুম হুম, আচ্ছা, এই যে ফেব্রিক্সের উপর সোয়ান লেখা থাকবে। হুম, ওকে,
এরপরে আপনার পাশে যে টেপগুলো থাকে, সাদা টেপটা থাকে, দেখেন এখানে কিন্তু সোয়ানের কিন্তু হাঁস মার্কার লোগোটাই হচ্ছে সোয়ানের হাঁস মার্কার সম্বলিত সোয়ান গ্রুপ লেখা।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টেপটা কিন্তু থাকবে চারপাশে, চারপাশে লাগানো থাকবে।
ওকে ওকে, হুম, হ্যাঁ, হুম, ওকে ওকে
তারপর কোন কোয়ালিটি, এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা থাকবে। যেমন এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, আমি যেটা ই করে আছি ধরে থাকলাম, এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
ওকে, হ্যাঁ
যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেটার কিছু চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে। স্ট্যান্ডার্ড অর্থোপেডিকটা প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু বাঁকা করতে পারবেন।
হ্যাঁ
অনেকেই বলে যে ভাই ভিতরে ককশিট ছিল, বাঁকা করছি ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সোয়ানের কিন্তু লো কোয়ালিটি অথবা লো ম্যাটেরিয়ালসের কোনো প্রোডাক্ট হয় না, যেহেতু সোয়ানের সব প্রোডাক্টই ভালো, প্রত্যেকটাই বাঁকা করতে পারবেন।
হুম, হ্যাঁ
আমি একটা একটু বাঁকা করে দেখাই দিই, দেখেন প্রত্যেকটাই কিন্তু এভাবে বাঁকা করতে পারবেন।
হ্যাঁ, ওকে, একটু দেখি আমরা। ওকে, প্রত্যেকটাই হচ্ছে এইভাবে বাঁকা করা যাবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এইভাবে বাঁকা করতে পারবেন, আবার ছেড়ে দিলে কিন্তু জায়গায় চলে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন ছেড়ে দিলে জায়গায় চলে যাবে।
আচ্ছা, ছেড়ে দিলে জায়গা খুবই স্মুথলি চলে আসবে।
জি, এটা হচ্ছে 6 ফিট 7 ফিট স্ট্যান্ডার্ড কোয়ালিটি, মানে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেস, দাম পড়বে 8500 টাকা।
ওকে, হ্যাঁ, হুম হুম,
5 ফিট 7 ফিটের দাম পড়বে 7500 টাকা।
ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম
আর আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
আর সব সময় বলি যে আপনারা প্রোডাক্ট যাওয়ার পরে চেক করে তারপর কিন্তু রাখবেন, ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায়।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, জি।
এরপরে যে কোয়ালিটিটা আছে এটা কোন কোয়ালিটি কিভাবে বুঝবেন,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা একটু আরেকবার বলে দেন।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, যেটা এটা 6 ফিট 7 ফিট 8500, 5 ফিট 7 ফিট 7500 টাকা।
8500, 7500,
আপনারা চাইলে সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা 1000 টাকা আর কি সাইজের জন্য এদিক সেদিক হয়।
হ্যাঁ, সাইজিং এর জন্য কম বেশি। এরপরে আমি যে ম্যাট্রেসটার উপর দাঁড়ায় আছি ভাই, এটা হচ্ছে সোয়ানের মধ্যে যারা 2 in 1 ম্যাট্রেসগুলো চান, দুইয়ের ভিতর এক, আপনার এক সাইড হার্ড হবে এক সাইড সফট হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
এক ম্যাট্রেসে দুই সুবিধা, এই যে দেখেন আমি যে সাইডে দাঁড়ায় আছি এটা কিন্তু সফট সাইড।
হুম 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 ওকে।
এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে অনেক সফট হবে এরকম না, এটা হচ্ছে এক সাইড হার্ড থাকে, এক সাইড তুলনামূলক সফট হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার কোন কোয়ালিটি, অবশ্যই আমি সব সময় বলি সব ভিডিওতে, আপনারা কিন্তু স্টিকারটা দেখে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, কোন কোয়ালিটি? হ্যাঁ হ্যাঁ, কমফোর্ট অর্থ।
এই যে দেখেন স্টিকারটা দেখে, এটা কমফোর্ট অর্থোপেডিক, এই লেখাটা যারা 2 in 1 চান তারা সবসময় কমফোর্ট অর্থোপেডিক লেখাটা দেখে নেবেন।
হুম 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 ওকে।
আর এই ম্যাট্রেসেও কিন্তু ভাই বারকোড রিডার আছে, প্রত্যেকটাই বারকোড রিড করে নিতে পারবেন।
হুম হুম হুম
কাপড়ে কিন্তু সোয়ান লেখাটা থাকবে, সোয়ান লেখা থাকবে।
হুম
এটা হচ্ছে সফট সাইড, আমি একটু হার্ড সাইডটা দেখাই দিই, হার্ড সাইডটা কেমন হবে।
হুম দেখি।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে হার্ড সাইড, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এটা হচ্ছে হার্ড সাইড।
ওকে, এটা হচ্ছে হার্ড সাইড। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে এক সাইড একটু বেশি ডাববে আর এক সাইড একটু কম ডাববে, এই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি, এক সাইড হার্ড, এক সাইড তুলনামূলক সফট হয়, অনেক বেশি সফট হয় এরকম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট অর্থোপেডিক, এই সাইজের আপনার মানে এই কোয়ালিটির 6 ফিট 7 ফিট সাইজের যে প্রোডাক্টটা আছে এটার দাম পড়বে অনলি 10,500 টাকা।
হুম ওকে
5 ফিট 7 ফিট সাইজের আপনার সোয়ান কমফোর্ট অর্থোপেডিকের দাম পড়বে অনলি 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আপনারা চাইলে সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে, নাইস।
এরপর যেটা আছে ভাই, যে ম্যাট্রেসের উপর আমি দাঁড়ায় আছি দেখেন, একদম সফট এবং আরামদায়ক ম্যাট্রেস যারা চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে।
হুম ওকে। হুম হুম
আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন অনেক সফট হবে, অনেক সফট এবং আরামদায়ক হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন এটা কোন কোয়ালিটি দেখেন, সাইডে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে।
জি, এটা কমফোর্ট হাই অর্থ।
যারা আরামদায়ক চান তারা সবসময় কমফোর্ট হাই অর্থ নেবেন।
হ্যাঁ ওকে।
আমার হাতের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এই যে দেখেন অনেক সফট হবে কিন্তু, অনেক সফট হবে।
হ্যাঁ, অনেক সফট এটা।
আর এটাও কিন্তু ভাই আপনার হ্যাঁ হ্যাঁ এটা বেটার হবে।
আচ্ছা, মানে যারা মেইনলি ফ্লোরিং করেন, হ্যাঁ, তাদের জন্য এটা কিন্তু বেস্ট। হ্যাঁ হ্যাঁ
কাপড়ে কিন্তু সোয়ান লেখা থাকবে, বারকোড রিডার থাকবে, রিড করতে পারবেন।
হ্যাঁ। হুম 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 মানে পুরোটা একদম ভাঁজ করেই চাইলে নিয়ে যেতে পারবে নাকি?
এটা হচ্ছে ভাই আপনারা এটাও কিন্তু পুরোটা রোল করে নিয়ে যাইতে পারবেন, পুরোটাই কিন্তু ভাঁজ করে নিয়ে যাইতে পারবেন। এই যে পুরোটাই এই পাশ থেকে এই পাশ, আবার যখন ছেড়ে দিবেন জায়গায় চলে যাবে ভাই।
ভাঙবে না তো ভাই এইভাবে? হ্যাঁ, বাহ, মানে ভাঙবে না তো এইভাবে?
না না, এগুলা ভাঙার কোনো সম্ভাবনা নাই। সোয়ানের লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
সোয়ানের যে কোনো কোয়ালিটি নিলে আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে সোয়ান হাই কমফোর্ট। যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক চান তারা কিন্তু হাই কমফোর্টের স্টিকারটা দেখে নেবেন, সেক্ষেত্রে প্রতারিত হবে না।
আচ্ছা, কমফোর্ট হাই অর্থ।
জি, এটা হচ্ছে 6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 9,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা। হ্যাঁ, 9,500 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
দুই সাইডই কিন্তু সফট হবে। জি, এটা দুই সাইডই সফট হবে।
আচ্ছা আচ্ছা।
এরপর যে কোয়ালিটির ম্যাট্রেসটা আছে ভাই, সাইডে দেখেন, প্রথমেই দেখাই দেন লেখাটা, felt mid ortho, Felt mid ortho.
হুম হুম felt mid ortho।
পাশে কিন্তু দেখেন সোয়ান ফেল্ট মিড অর্থ, কিন্তু এটা পাশে কিন্তু সোয়ানটা থাকে, সোয়ান লেখাটা থাকে, সোয়ান ফেল্ট মিড অর্থ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
জি, এটা হচ্ছে ভাই সোয়ানের মধ্যে যারা সব থেকে বেশি হার্ড ম্যাট্রেস চান, যারা বাসা বাড়িতে চৌকির ফিলটা চান, আগে কিন্তু আপনার গ্রামে চৌকির উপরে মানুষ ঘুমাইতো, এটা হচ্ছে ভাই যারা চৌকির ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য কিন্তু এটা বেটার হবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। হুম হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক শক্ত ছিল। হ্যাঁ।
অনেক হার্ড হয় ভাই, অনেক হার্ড হয়।
আচ্ছা, মানে যাদের কোমর ব্যথা আছে বিশেষ করে তারা চাইলে এটা ঘুমাতে পারে।
এটা হচ্ছে 6 ফিট 7 ফিট। জি হ্যাঁ হ্যাঁ, তারা চাইলে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ফেল্ট মিড অর্থোপেডিক, এটা 6 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
হুম ওকে, 11,500, 12,500।
জি, আর এরপরে যেটা আছে ভাই, যারা আবার যাদের ঘাড়ে পিঠে সমস্যা অথবা মাজায় সমস্যা, অনেক দিন যাবতই ব্যাকবোনের সমস্যায় ভুগছেন, ডাক্তার একটা ভালো ম্যাট্রেস ব্যবহার করতে বলছে, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
আচ্ছা, তারপর? হ্যাঁ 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 হ্যাঁ, এটা
যারা ডাক্তার সাজেস্টেড অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসটা চান তাদের হচ্ছে এই ম্যাট্রেসটা ভাই, এই সাইডে দেখেন কোয়ালিটিটা কিন্তু লেখা আছে ফেল্ট হাই অর্থ।
হ্যাঁ জি, ওকে,
যারা original doctor suggested orthopaedic mattress সোয়ানেরটা নিতে চান অবশ্যই এই স্টিকারটা দেখে নেবেন।
হুম,
এটা কিন্তু সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে একটা প্রোডাক্ট ভাই, আপনার কম হলেও 55 থেকে 60 কেজির মতো ওয়েট হবে, মানে আপনার আজীবন গ্যারান্টি থাকবে, আপনি যতদিন বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো অনেক ভালো হয়।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো।
এগুলো হচ্ছে ভাই দুই সাইডে অর্থোপেডিক ফেল্টটা থাকে, এটা হচ্ছে আপনার ব্যাকবোন সাপোর্টেড।
হ্যাঁ হ্যাঁ,
যাদের আপনার ঘাড়ে পিঠে সমস্যা অথবা মাজায় সমস্যা আছে তারা ব্যবহার করলে সমস্যা থাকবে না, আর যাদের নাই তারা ব্যবহার করলে সমস্যা হবে না।
ওকে,
এটা 6 ফিট 7 ফিটের দাম পড়বে 13,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 12,500 টাকা।
13,500 টাকা। এটা কি ভাই মুরব্বীরা ইউজ করতে পারবে? এটা মুরব্বীরা ইউজ করতে পারবে?
এইটা হচ্ছে ভাই, এটা সবার জন্যই, যাদের সমস্যা আছে তারা ব্যবহার করলে সমস্যাটা সমাধান হবে, আর যাদের সমস্যা নাই তারা ব্যবহার করলে সমস্যা হবে না, সমস্যাটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, সমস্যাটা হবে না, ভবিষ্যতে যে সমস্যাটা হওয়ার কথা সেটা হবে না।
জি, এটা হবে না। জি, সেক্ষেত্রে আপনার এটা কিন্তু সব থেকে বেশি বেটার হবে হচ্ছে এটা, যেহেতু এটা ডাক্তার সাজেস্টেড।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, মাশাআল্লাহ। হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কত? 13,500।
এটা হচ্ছে 6 ফিট 7 ফিটটা 13,500, 5 ফিট 7 ফিটটা 12,500 টাকা, 12,500 টাকা।
হ্যাঁ, 12,500। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, নাইস।
জি, এরপরে ভাই আমরা সব সময় বলি যে যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা কিনতে চান আমাদের থেকে কিনতে হবে এরকম কোনো মানে নাই, অবশ্যই আপনার ডিলার পয়েন্ট থেকে কিনবেন, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সেক্ষেত্রে আপনার ডিলার পয়েন্টটা কিভাবে চিনবেন, ডিলার পয়েন্টের বাহিরে যে সাইনবোর্ডটা থাকে এটা কিন্তু সোয়ানের সাইনবোর্ড, এবং সাইনবোর্ডে লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার।
হ্যাঁ হ্যাঁ
আর সেক্ষেত্রে আপনারা প্রত্যেক সবসময় বলি যে আপনারা কিন্তু এগুলো সবসময় খেয়াল করে কিনবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, একদম ডিলার পয়েন্ট থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা আমাদের থেকে নিতে চান সবসময় বলবো যে যারা Dhaka সিটির মধ্যে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট ক্রয় করবেন।
হ্যাঁ, ওকে,
আমাদের শোরুমের ঠিকানা তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, Dhaka. সেক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, সামনে দিয়ে দক্ষিণ সাইডে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতে বাম সাইডে আমাদের শোরুম, অথবা গুগল ম্যাপে আপনার তাজমহল পদ্মা গ্যালারি লিখে সার্চ দিলেও কিন্তু আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আমাদের পেমেন্ট সিস্টেম, যারা বাইরে ঢাকার বাইরে অথবা প্রবাসে আছেন, ফ্যামিলির জন্য ভালো একটা প্রোডাক্ট কিনতে চান, কষ্টের টাকায় ভালো প্রোডাক্ট কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু যাচাই করে নিতে পারবেন।
ওকে,
আর সব সময় আমরা বলি আপনারা যারা Dhaka বাইরে থেকে নেবেন অবশ্যই প্রোডাক্টটা যখন ডেলিভারি ম্যান থেকে নেবেন অবশ্যই চেক করে নেবেন, যে কোনো সমস্যায় কিন্তু আমরা আপনাদের সমাধান দিব। সেক্ষেত্রে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায়।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে 1000 টাকা আগে দিতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে অরিজিনাল সোয়ান ফোম কিভাবে চিনবেন, পাশাপাশি হচ্ছে কোথায় পাবেন, দুইটার আইডিয়া আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো আপনারা যারা কিনা চাচ্ছেন সোয়ানের 100% অরিজিনাল ম্যাট্রেসগুলো কিনবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।